প্রিয় বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি adobe Photoshop C S six এর আজকের টিউটোরিয়ালে mukto it পক্ষ থেকে আমি সাইফুল ইসলাম। বন্ধুরা, আজকে আমরা দেখব কিভাবে একটি ছবির ব্যাকগ্রাউন্ড খুব দ্রুত পরিবর্তন করে দেয়া যায়, অর্থাৎ খুব জটিল এলোমেলো চুলের একটি ব্যাকগ্রাউন্ডকে কত সহজে অল্প সময়ে পরিবর্তন করা যায় সেই টিউটোরিয়ালটি আজকে আমরা দেখি। আসুন দেখা যাক। আমরা এই ছবিটি আরেকটি উপায়ে তার ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করে দিব। এক্ষেত্রে দেখেন পিছনের তার চুলগুলো বেশ এলোমেলো এলোমেলো রয়েছে। এবারে আবার অনেক অনেক সময় দেখা যায় পিছনের ব্যাকগ্রাউন্ডে মাল্টি কালার থাকে, ভ্যারাইটিস কালার থাকে, সেক্ষেত্রে আহ বেশ সমস্যা তৈরি হয়। আমরা এখান থেকে জানি যে আমাদের একটি ল্যাসো টুল আছে, দেখুন পলিগন ল্যাসো টুল। এটার মাধ্যমে যদি আমরা সিলেক্ট করতে যাই, এখানে দেখুন সিলেক্ট করতে হলে এরকম ধরে ধরে সিলেক্ট করতে হয়। তো সেক্ষেত্রে চুলে যখন আসবেন তখন কিভাবে সিলেক্ট করবেন অনেক কষ্টের ব্যাপার, এবং পেন টুলের মাধ্যমে এগুলো সিলেক্ট করা খুব কঠিন হয়ে যায়। এলোমেলো চুল বা এরকম যদি আহ কোনো পশুর লোম চারদিকে এরকম ছড়ানো থাকে, তো সেক্ষেত্রে অনেক কষ্টের, এরকম সিলেক্ট করা অনেক কষ্টের, তো এবং অনেক সময়ের ব্যাপার, অনেক সময় সম্ভবই হয় না। তো সেক্ষেত্রে আমরা যে উপায়টি অবলম্বন করব সেটা আপনাদের দেখাবো এখন। সেক্ষেত্রে দেখুন আমরা এই ছবিটি এরকম অবস্থায় রেখে এখানে দেখুন একটি ফিল্টার অপশন রয়েছে, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন একটি ফিল্টার অপশন রয়েছে। এই ফিল্টার অপশনে আমরা ক্লিক করে এখানে আপনারা খেয়াল করেন এক্সট্রাক্ট নামে ফিল্টার অপশনে ক্লিক করার পরে এখানে লক্ষ্য করুন এক্সট্রাক্ট নামে একটি অপশন রয়েছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন এক্সট্রাক্ট। এখানে আমরা ক্লিক করব। দেখুন ক্লিক করার সাথে সাথে আমার আরেকটি পেজে অর্থাৎ আরেকটি ফেজে এক্সট্রাক্ট নামক যে অপশনটি রয়েছে এই প্যালেটে ছবিটি চলে আসলো। এখান থেকে আমরা যে কাজটি করব সেটি হলো, আপনারা এখানে ব্রাশ সাইজ, এখানে নিশ্চয়ই খেয়াল করেছেন ব্রাশ, এই ব্রাশ সাইজ আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন আপনার সুবিধা অনুযায়ী। তো আমরা এখানে যে অবস্থায় রয়েছে আমরা এখানে ব্রাশ সাইজ ফর্টি নিলাম। এখানে স্মুথনেস রয়েছে, স্মুথনেস আপনি আপনার প্রয়োজন মতো অর্থাৎ ছবির কাজ করতে গিয়ে যেমনটি দরকার পড়বে সেরকমটি আপনি বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এখানে আঠারো দেয়া আছে, আমরা কমিয়ে বাড়িয়ে নিতে পারব। এবারে দেখুন এখানে যে অপশনটি রয়েছে ঠিক উপরের দিকে যে আমাদের টুলস গুলো রয়েছে সেটার উপরে যে অপশনটি রয়েছে সেটা হলো এজ হাইলাইটার। এজ হাইলাইটার টুলের মাধ্যমে এটা আমরা ক্লিক করে আমরা এই ছবিটির কিনারগুলো আমরা টেনে নিয়ে আসবো, অর্থাৎ হাইলাইট করে দিব। তো শুরু করা যাক। আমরা এই ছবিটির ঠিক কিনারগুলো মাউসের মাধ্যমে ক্লিক করে ধরে আমরা ড্র্যাগ করছি। আমাদের এই এলোমেলো চুলগুলো দেখবেন কিভাবে কত সুন্দর করে আমাদের সেই যে অরিজিনাল যে অবস্থায় রয়েছে সেরকমটাই থাকবে। আপনাদের নিশ্চয়ই সেই মনে আছে যে অর্থাৎ আমরা থার্ড ব্র্যাকেটের মাধ্যমে এই অপশনটি ছোট বড় করে নিতে পারছি। আমরা এজগুলোর ক্ষেত্রে এই ফাঁকা অংশগুলোকে আমরা ঢেকে দিচ্ছি। এবারে আপনারা এখানে খেয়াল করেছেন একটি ইরেজ নামে টুল রয়েছে। ইরেজ টুলের মাধ্যমে আমরা কিছু অংশ মুছে দিব যেগুলো আপনারা খেয়াল করেছেন যেগুলো বাড়তি হয়েছে। এখানে দেখুন যে বাড়তি জায়গাগুলোকে আমরা ইরেজ করে দিচ্ছি। হাইলাইটারের মাধ্যমে আমরা ইমেজটির চারদিকে আমাদের যে এজ বরাবর, কিনার বরাবর আমরা সিলেক্ট করে দিলাম এবং আমাদের যে এই এলোমেলো চুলগুলো ছিল সেগুলো পুরোপুরি হাইলাইট করে দেওয়া হলো। এবারে আমরা যে কাজটি করব, আপনারা এখানে খেয়াল করুন ঠিক হাইলাইটার টুলসটির নিচে রয়েছে একটি ফিল টুল, অর্থাৎ এটার মাধ্যমে আমরা কালার পূর্ণ করব। সেক্ষেত্রে আমরা এখানে আগে দেখব, এখানে দেখুন ফিল রয়েছে, ফিলের ক্ষেত্রে আমরা এখানে ব্লু সিলেক্ট করে দিব। দেন আমরা এই ফিল টুলে একটি ক্লিক করে সিলেক্ট করে আমরা এই ছবির উপরে কালারটি প্রতিস্থাপিত করলাম ব্লু। এবারে আমরা এখানে প্রিভিউ মোড রয়েছে, এটি একটি ক্লিক করছি। প্রিভিউর ক্ষেত্রে আপনারা এখানে খেয়াল করেছেন কিছু কিছু জায়গায় আমাদের হাইলাইট ডিফল্টের কারণে, সমস্যার কারণে এখানে এই জায়গাগুলোকে কেটে কেটে গিয়েছে। এক্ষেত্রে আমরা যে কাজটি কাজটি করব সেটির ক্ষেত্রে আমরা এখানে ইরেজ টুল নিয়ে দেখুন আমরা একটু একটু ইরেজ করে দিচ্ছি। আপনারা প্রিভিউ মোডে দেখতে পাচ্ছেন আমাদের ব্যাকগ্রাউন্ডটি চলে গিয়েছে, আমাদের ছবিটি সিলেক্ট হয়েছে। আমরা এবারে শুধু ওকে প্রেস করব। এখানে দেখুন, তাহলে এবারে আমরা এই ছবিটি আমাদের যে সিনারিওটির উপরে আমরা নিতে চাচ্ছি সেই সিনারিওটির উপরে আমরা এখান থেকে মুভ টুলের মাধ্যমে মাউসের লেফট বাটনে ক্লিক করে আমরা সেই সিনারিওটির উপরে ছবিটি নিয়ে যাব। সরি, এখানে দেখুন আমরা ছবিটি নিয়ে আসছি, এটি বড় রয়েছে, আমরা এটিকে ছোট করে নিব। ছোট করার ক্ষেত্রে আমরা কন্ট্রোল টি চেপে ছবিটি সিলেক্ট করে নেব। তারপর আপনারা দেখুন আমাদের এখানে যে দেখুন চুলগুলো আপনারা খেয়াল করেছেন, ঠিক চুলগুলো যেভাবে ছিল উঠতে ছিল সেই উড়ন্ত অবস্থায় সেই চুলগুলো সেরকমই রয়েছে, অর্থাৎ আমাদের পিছনের ব্যাকগ্রাউন্ডটি আসেনি। অর্থাৎ এই চুলগুলো যদি ধরে ধরে আমাদের তো তৈরি করতে হতো অন্য কোনো সিলেকশন টুলের মাধ্যমে, সেটা অনেক সময়ের ব্যাপার এবং সেটা করা অত্যন্ত কঠিন ছিল, বলতে গেলে সেটা অসম্ভবের মতোই ছিল। তো আমরা খুব দ্রুত এই ছবিটি এখানে নিয়ে আসতে সক্ষম হয়েছি। আপনারা দেখুন আমরা এভাবে ছবিটির ব্যাকগ্রাউন্ড change করতে পারি। আমরা এই ছবিটি ছোট করে নিচ্ছি কন্ট্রোল টি এর মাধ্যমে আমরা সিলেক্ট করে দেন শিফট অল্টার কি চেপে আমরা এটিকে যদি ড্রাগ করছি, দেখুন তখন ছবিটির প্রপোর্শন অনুযায়ী সেটি ছোট বড় হবে, অর্থাৎ তার কোয়ালিটি নষ্ট হবে না, অর্থাৎ একদিকে বড় একদিকে ছোট সেরকমটা হবে না, সমানভাবে চারদিকেই ছোট বড় হবে। দেখুন আমরা ছবিটি এই অবস্থায় রাখছি, এখানে যখন ক্লিক করছি অ্যাপ্লাই দিচ্ছি, খেয়াল করেছেন নিশ্চয়ই আপনারা, দেখুন ছবিটি অত্যন্ত সূক্ষ্মভাবে পিছনের ব্যাকগ্রাউন্ডের সাথে সে সেট হয়েছে। এভাবে আমরা ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করতে সক্ষম হই। বন্ধুরা, এরকম মজার মজার কাজ শিখতে এবং অত্যন্ত সুন্দর যেটা আপনার জন্য অত্যন্ত উপকারী এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন। সেক্ষেত্রে আপনি আমাদের চ্যানেলটির নিচের দিকে সাবস্ক্রাইব অপশনে ক্লিক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যার ফলে আপনি সবসময় আমাদের সাথে থাকতে পারবেন। এবং দেখুন এখানে রয়েছে একটি নোটিশ আইকন, যেটি বেল আইকন নামে, এটাই ক্লিক করবেন যাতে আপনি যখনই আমরা টিউটোরিয়াল আপলোড করব এই চ্যানেলে দিব, আপনি সাথে সাথে নোটিশ পেয়ে যাবেন। তো আজকের মতো আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।